দীর্ঘ 34 বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে 2011 সালে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল নেয় তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তা mamata banarje. 2021 সালের বিধানসভা নির্বাচন মে মাসে হয়েছিল এবং 2021 সালে তৃতীয়বারের জন্য আবারও পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কন্টেস্ট করেছিল শুভেন্দু অধিকারীর সাথে। আগামী 2026 সালে আবারও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা দেখেছি যে প্রথমবার যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে তখন বাম শাসনের অপশাসন নামক কিছু অজুহাত দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল, যার ফলে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসা সম্ভব হয়েছিল। পরবর্তী 2016 সালের নির্বাচনের সময় mamata banarje বলেছিলেন সমগ্র পশ্চিমবঙ্গে তিনি নিজের হাতে উন্নয়ন করবেন এবং সেই উন্নয়নকে পাথেয় করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে তিনি পৌঁছে যাবেন। এই আশা রেখে পশ্চিমবঙ্গের মানুষ তাকে দ্বিতীয়বারের জন্য নির্বাচনে জয়লাভ করিয়েছিল। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচন একটি আলাদা ধরনের নির্বাচন ছিল, যেখানে পশ্চিমবঙ্গের কংগ্রেস এবং সিপিএম একেবারে নির্মূল হয়ে যায় এবং লড়াইটা হয়েছিল তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে, যা ইতিপূর্বেই কেন্দ্র সরকারের দ্বারা, কেন্দ্র তথা বিজেপি সরকারের দ্বারা একটি আইন চালু করার কথা ঘোষণা করেছিল এনআরসি। যে এনআরসিতে ভীত সন্ত্রস্ত হয়ে পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম যারা সাম্প্রদায়িক দাঙ্গা চায় না, তারা এককভাবে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করার জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে ব্যাপক আসনের ব্যবধানে জয়লাভ করে। তৃতীয়বারের জন্য তারা আবার সরকার গঠন করেছিল। কিন্তু 2026 সালের যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের পূর্বেই পশ্চিমবঙ্গে একটি সাম্প্রদায়িক ইস্যু দাঙ্গা তৈরি হয়েছে, যে দাঙ্গার ফলে ওয়াকাফ বিলকে কেন্দ্র করে একতরফা মুসলিমরা লড়াই করছে, অপরদিকে হিন্দুরা তারা নিজেদের মতো কিছু ভাবনা চিন্তা করার সময় পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক প্রেক্ষাপট, যেখানে শুধুমাত্র বিজেপি চায় তাদের হিন্দু ভোটগুলো একদিকে হয়ে যাক এবং তৃণমূল এবং অন্যান্য দলগুলি তারা চায় যে না, হিন্দু মুসলিমের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক এবং এই পশ্চিমবঙ্গ দীর্ঘ ইতিহাস যেটা বলছে যে যেখানে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে এখানে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, কিন্তু ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করছে তখন দুটি ধর্ম আলাদা আলাদাভাবে নিজেদের অস্তিত্ব বজায় রাখার ক্ষেত্রে এই দেশটাকে ভাগ করা হয়েছিল। আর সেটাকেই বর্তমানে ইস্যু করে বিজেপি চাইছে যে এই হিন্দু রাষ্ট্র হিন্দুস্তান নামে আগামী দিনে আত্মপ্রকাশ করবে এবং হিন্দুরাই তাদেরকে ভোট দেবে, হিন্দুদের ভোটে তারা সংখ্যা লঘু ভোট পেলে তাদের ক্ষমতায় থাকা সম্ভব হবে। এমতো পরিস্থিতিতে এই নির্বাচন।
একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে mamata banarje তার সরকারকে ক্ষমতায় ধরে রাখতে পারবে কিনা তা বলাই বাহুল্য। কেননা শুধুমাত্র সাম্প্রদায়িক ইস্যু নয়, পশ্চিমবঙ্গের এই যে এসএসসি নিয়োগকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গব্যাপী একটি অস্থিরতা তৈরি হয়েছে। ইতিপূর্বেই আমরা দেখেছি দুর্নীতির দায়ে যে 2016 সালে নিয়োগ হয়েছিল সেই নিয়োগকে বাতিল বলে ঘোষণা করতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট এবং তা নিয়ে একটি জলঘোলা রাজনৈতিক পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে। আর এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য তৃণমূল বর্তমানে নাস্তানাবুদ পরিস্থিতিতে অবতীর্ণ হয়েছে। এখন দেখা যাক 26 সালের নির্বাচন পশ্চিমবঙ্গের মানুষ কি চাইছে সেটাই দেখার অপেক্ষায়। আমরা জানি যে পশ্চিমবঙ্গ যে বাঙালি সম্প্রদায়ের মানুষ বসবাস করে তারা সাম্প্রদায়িক সম্প্রীতির এবং সাম্প্রদায়িক দাঙ্গাকে তারা উপেক্ষা করে চলে। এখন 2026 সাল সাম্প্রদায়িক দাঙ্গা না এসএসসি কোনটা ইস্যু করে নির্বাচন হবে তার সময়ের অপেক্ষা। এবং আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন কে জিততে পারে, আগামী সরকার কে গঠন করবে।